সৃষ্টির শুরুতে কিছুই ছিল না, না সময়, না স্থান, না আলো, না অন্ধকার। ছিল শুধু এক অন্তহীন শূন্যতা। কিন্তু সেই শূন্যতার মাঝেই এক পরিবর্তন শুরু হল। নীরবতার গভীরে এক চেতনা জেগে উঠল, যা পরম ব্রহ্ম, সমগ্র সৃষ্টির মূল। নিজেকে জানতে, নিজের অস্তিত্ব বুঝতে পরম ব্রহ্ম দুটি শক্তিতে বিভক্ত হলেন, পুরুষ ও প্রকৃতি, শিব ও শক্তি। এটি তাদেরই মহাজাগতিক প্রেমের কাহিনী। সৃষ্টির দেবতা ব্রহ্মা যখন বস্তুগত বিশ্ব গঠনের জন্য শক্তির সাহায্য চাইলেন, শিব তখন মহাজগতের কল্যাণ বুঝতে পেরে এক মুহূর্তের জন্য শক্তিকে ত্যাগ করলেন। কিন্তু দুর্ভাগ্যবশত সৃষ্টির কাজ শেষ হলেও শক্তি আর স্বর্গীয় অবস্থায় ফিরতে পারলেন না। তাকে নিতে হল মানব জন্ম। নিজের কর্মের মাধ্যমে দেবত্ব পুনরুদ্ধার করতে হল। নমস্কার বন্ধুরা, ধর্মধারার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। জন্ম নিলেন সতী, রাজা দক্ষ ও রানী প্রসূতির স্নেহের কন্যারূপে। তিনি ছিলেন তার পিতার নয়নের মণি, সবচেয়ে প্রিয় সন্তান। শৈশব থেকেই সতী এক রহস্যময় যোগীর স্বপ্ন দেখতেন। সেই যোগী পাহাড়ে বাস করেন, পশুর চামড়া পরিধান করেন, ভস্ম মেখে ধ্যানে নিমগ্ন থাকেন। সতীর মনে গভীর আকাঙ্ক্ষা জাগল, তিনি এই যোগীকেই খুঁজে পেতে চান। বছর গড়িয়ে যেতে যেতে সেই আকাঙ্ক্ষা ভক্তিতে পরিণত হল। তিনি জানতেন না কেন তার হৃদয় এত গভীরভাবে এই যোগীর প্রতি আকৃষ্ট। একদিন সতী তার সখীদের সাথে হিমালয় ঘুরতে গিয়ে হঠাৎ এক বিশাল রুদ্র ষাঁড়ের সামনে পড়লেন। ষাঁড়টি প্রচণ্ড গতিতে তার দিকে তেড়ে এলো, যেন এক ভয়ঙ্কর তাণ্ডব। রক্ষীরা বাধা দিতে গিয়ে ছিটকে পড়ল। সতী ভয়ে চোখ বন্ধ করলেন, কিন্তু ঠিক তখনই ঘটল এক আশ্চর্য ঘটনা। ষাঁড়টি হঠাৎ থেমে গিয়ে মাথা নত করল। তার রূপ পরিবর্তিত হল, এক অর্ধ মানব অর্ধ ষাঁড়ের অবয়বে। সে হাত জোড় করে শ্রদ্ধায় মাথা নত করে বলল, ক্ষমা করুন পরম জননী, আমি আপনাকে চিনতে পারিনি। আমি nandi, প্রভু শিবের এক নিষ্ঠ ভক্ত। সতী বিস্মিত হয়ে বললেন, nandi, তুমি আমাকে পরম জননী বলে ডাকছ কেন? আর এই শিব কে, যার প্রতি তোমার এত ভক্তি?
nandi তাকে কৈলাস পর্বতে নিয়ে গেলেন। সতী সেখানে পৌঁছে যা দেখলেন তা তার মনকে বিচলিত করে তুলল। সেখানে বিচরণ করছিল বিচিত্র সব প্রাণী, রাক্ষস, ভূত, প্রেত, সরীসৃপেরা। সতী ভয়ে কেঁপে উঠলেন, চিৎকার করে উঠলেন, nandi, আমাকে এখান থেকে নিয়ে চলো। কিন্তু nandi তার ভয় দূর করলেন। তিনি দেখালেন পবিত্র ঋষিদের, যারা গভীর ধ্যানে মগ্ন। প্রভু শিব সর্বগ্রাহী, nandi বললেন, যদি কারো হৃদয় পবিত্র হয় তবে সে এখানে স্বাগত। সতী বিস্ময়ে ভাবলেন, এই মহাশক্তিমান সত্তা কে, যে এমন যোগী আবার প্রেমময়? nandi সতীকে এক গুহার সামনে নিয়ে গেল। সতী দ্বিধাভরে এগিয়ে গেলেন, আর তার চোখ বিস্ময়ে বড় হয়ে উঠল। ইনি ইনিই তো সেই জন যাকে আমি রোজ স্বপ্নে দেখি। শিবকে দেখা মাত্র সতীর হৃদয়ে এক বিস্মৃত স্মৃতি জেগে উঠল। তিনি বুঝতে পারলেন কেন তিনি এতদিন ধরে এই যোগীর স্বপ্ন দেখছিলেন। তীব্র আবেগ তার হৃদয় প্লাবিত হল। নিজের আত্মসঙ্গীকে খুঁজে পাওয়ার আনন্দ, যুগ যুগ ধরে বিচ্ছিন্ন থাকার দুঃখ, মানব জন্মে এসে তাকে ভুলে যাওয়ার ক্ষোভ। তিনি শিবের শরীর থেকে এক মুঠো ভস্ম তুলে কপালে মেখে নিলেন, গভীর প্রেম ও ভক্তির প্রকাশ হিসাবে। অপরিসীম আনন্দ নিয়ে সতী রাজপ্রাসাদে ফিরে এলেন। সেই যোগীর কথা তার পিতা রাজা দক্ষকে জানানোর জন্য ব্যাকুল হয়ে উঠলেন। সেই সময় গোটা নগরী উৎসবে মেতে উঠেছে, এমনকি রাজপ্রাসাদও উৎসবের জৌলুসে আলোকিত হয়ে আছে, কারণ খুব শীঘ্রই সেখানে আয়োজিত হতে চলেছে সতীর স্বয়ম্বর সভা। সতী তার পিতাকে এসে জানালেন যে তিনি তার পরম সঙ্গীকে খুঁজে পেয়েছেন, তাই স্বয়ংবরের আর কোনো প্রয়োজন নেই। সতীর সেই যোগী কেমন তা জানার জন্য রাজা দক্ষের জোড়াজুড়িতে সতী প্রভু শিবের একটি প্রতিকৃতি আঁকতে শুরু করলেন। কিন্তু যখন আঁকাটি প্রায় সম্পূর্ণ হয়ে এলো, দক্ষের মুখ থেকে হাসি মিলিয়ে গেল। তার পরিবর্তে ফুটে উঠল অবিচ্ছেদ্য প্রবল ক্রোধ। দক্ষ ছিলেন প্রজাপতি, সৃষ্টির শৃঙ্খলতার প্রতীক, আর শিব ছিলেন চরম স্বাধীন আত্মা, সংসার ত্যাগী, শ্মশানচারী, নিয়ম শৃঙ্খলার তোয়াক্কা করেন না। দক্ষ কখনোই শিবকে পছন্দ করতেন না, কিন্তু এক মহাযজ্ঞে শিব তাকে যথাযথ সম্মান না দেওয়ায় তার রাগ আরও বেড়ে গিয়েছিল।
এখন যখন তিনি দেখলেন তার কন্যা সতী এই শিবকেই জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছেন, তিনি ক্রোধে ফেটে পড়লেন। এক সমাজচ্যুত যোগীকে তুমি স্বামী হিসেবে গ্রহণ করবে? অসম্ভব! আমি কখনোই এই বিবাহ হতে দেব না। সতী হতভম্ব হয়ে গেলেন। তিনি বুঝতেই পারলেন না তার হৃদয়ের কথা কেন এত ক্রোধের জন্ম দিল। তিনি তার পিতাকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু দক্ষ কোনো কিছুই শুনতে নারাজ। তখন সতী কঠিন সিদ্ধান্ত নিলেন। তিনি তার পিতার রাজপ্রাসাদ পরিত্যাগ করলেন এবং কৈলাসের পথে রওনা হলেন। সতী যখন কৈলাস পৌঁছালেন, তখনও শিব গভীর ধ্যানে নিমগ্ন। তার ইচ্ছে করছিল শিবকে জাগাতে, কিন্তু তার মনে সংশয় জাগল, যদি শিব চিনতে না পারে? এখন তো তিনি মানব জন্মে, দৈবত্ব তো পুরোপুরি হারিয়েছেন। তাই তখন মাতা সতী সংকল্প করলেন, আমি শিবকে পাওয়ার যোগ্য হতে চাই। আমি এত কঠোর তপস্যা করব যে তিনি নিজেই আমার কাছে আসবেন। এভাবে সতী কঠোর সাধনায় লিপ্ত হলেন। প্রথমে তিনি আহার কমালেন, তারপর এক সময় প্রতিদিন মাত্র একটি বিল্বপাতা খেয়ে জীবন ধারণ করে তপস্যা করতেন। তারপর একদিন শিব ধ্যানমুক্ত হলেন। সতী চোখ খুলে দেখলেন তার সামনে স্বয়ং প্রভু শিব। তাদের মিলনের মুহূর্ত অবর্ণনীয়। হাজার বছরের আকাঙ্ক্ষা ও বিচ্ছেদের অবসান ঘটিয়ে তারা পরস্পরকে খুঁজে পেলেন। সতী শিবকে আঁকড়ে ধরলেন, যেন তার হৃদয় আবার সম্পূর্ণ হয়ে গেল। কিন্তু সতীর মনে এক চাওয়া রয়ে গেল। তিনি চেয়েছিলেন তার পিতা দক্ষ যেন এই সম্পর্ক মেনে নেন। ঠিক তখনই আকাশ আলোকিত হয়ে উঠল। প্রজাপতি দক্ষের সামনে আবির্ভূত হলেন তারই সৃষ্টিকর্তা স্বয়ং ব্রহ্মা। ব্রহ্মা কঠোর কণ্ঠে বললেন, শিব ও শক্তি একে অপরের পরিপূরক, তাদের মিলন সৃষ্টির ভিত্তি। আর যদি তাদের আলাদা করা হয় তবে মহাবিপর্যয় নেমে আসবে। অহংকার ত্যাগ করে দক্ষ নতমস্তকে বললেন, আমি ভুল করেছি, আমি এই বিবাহ মেনে নিচ্ছি। একজন দূত সতীকে বার্তা দিল যে ভালোবাসা ক্রোধের ওপর জয় লাভ করেছে, তার পিতা এই বিয়েতে সম্মতি দিয়েছেন। অতঃপর এক মহা আয়োজনে সতী ও শিবের বিবাহ অনুষ্ঠিত হল। সমস্ত দেবদেবী, অপ্সরা ও গন্ধর্বরা আমন্ত্রিত হলেন। সাধু ও ঋষিরা সম্মানের সাথে উপস্থিত হলেন এবং স্বয়ং প্রভু ব্রহ্মা বিয়ের সকল বিধিবিধান পরিচালনা করলেন। সাত পাক ও সাত প্রতিজ্ঞার মাধ্যমে শিব ও সতীর এই মহাদিব্য বিবাহ সম্পন্ন হল।
আজও সেই পবিত্র রাত মহাশিবরাত্রি নামে পালন করা হয়, যা শিব ও শক্তির মহাবিবাহের রাত। বিবাহের পর শিব ও সতীর মিলনের পর কৈলাসে নতুন এক অধ্যায়ের সূচনা হল। তারা একে অপরের মধ্যে যেন পুরো সৃষ্টিকে খুঁজে পেয়েছিলেন। সতী ছিলেন প্রেম ও ভক্তির প্রতীক, আর শিব ছিলেন ধ্যান ও জ্ঞানের মূর্ত প্রতীক। তাদের মিলনে দেবতা ঋষিরা সবাই আনন্দিত হলেন, কিন্তু যাকে এই সম্পর্ক সবচেয়ে বেশি পীড়া দিচ্ছিল তিনি ছিলেন প্রজাপতি দক্ষ। তিনি বাহ্যিকভাবে মেনে নিলেও তার অন্তরের অহংকার দগ্ধ হচ্ছিল। তিনি ভেবে পাচ্ছিলেন না যে তার কন্যা সতী কেন একজন যোগী শ্মশানচারী শিবকে বেছে নিলেন। এই ক্রোধ থেকেই তিনি এক ভয়ানক সিদ্ধান্ত নিলেন, এক মহাযজ্ঞ আয়োজন করবেন, যেখানে দেবতারা সবাই আমন্ত্রিত হবে, কিন্তু শিব ও সতীকে আমন্ত্রণ জানানো হবে না। এ যেন এক স্পষ্ট অসম্মান। শিব অবশ্য এই ঘটনায় মোটেও বিচলিত হলেন না। তিনি সর্বদা সংযমী, তিনি কেবল ধ্যানেই লিপ্ত থাকলেন। কিন্তু সতী, যখন তিনি শুনলেন যে তার পিতা এক বিশাল যজ্ঞ আয়োজন করেছেন, কিন্তু শিবকে তাতে আমন্ত্রণ জানাননি, তার হৃদয়ে গভীর বেদনা জেগে উঠল। তিনি সিদ্ধান্ত নিলেন তিনি নিজেই যজ্ঞস্থলে যাবেন এবং পিতার কাছে প্রশ্ন করবেন। সতী কৈলাস থেকে রওনা হলেন। শিব তাকে থামানোর চেষ্টা করলেন, কিন্তু তিনি বললেন, এ আমার কর্তব্য, আমি আমার পিতাকে বুঝিয়ে আনব। কৈলাস থেকে শিবের অনুচরেরা সতীর সাথে গেলেন। তারা যখন যজ্ঞস্থলে পৌঁছালেন তখন পুরো রাজসভা ব্যস্ত, কিন্তু কেউ স্বাগত জানালো না দেবী সতীকে। দেবতারা তাকে দেখে বিস্মিত হলেন, কিন্তু কেউ মুখ খুললেন না। দক্ষ তো সতীকে দেখে একদম নীরব রইলেন। কোনো স্নেহ, কোনো উষ্ণতা ছিল না তার চোখে। অবশেষে সতী নিজেই এগিয়ে গিয়ে বললেন, পিতা, আপনি এই মহান যজ্ঞ আয়োজন করেছেন, কিন্তু আমার স্বামী মহাদেব শিবকে কেন আমন্ত্রণ জানাননি? দক্ষ তাচ্ছিল্যের হাসি দিয়ে বললেন, এক শ্মশানচারী বাকছাল পরিহিত গৃহহীন যোগী কিভাবে এখানে আসার যোগ্য? আমি চাই না আমার এই পবিত্র যজ্ঞ তার ছোঁয়ায় অপবিত্র হোক। এই বাক্য বজ্রপাতের মতো আঘাত করল সতীর হৃদয়ে। তার পিতা নিজেই তার স্বামীর অপমান করলেন। তিনি চারপাশে তাকিয়ে দেখলেন দেবতারা নীরব, কেউ প্রতিবাদ করছে না। তখন সতী বুঝতে পারলেন তিনি হয়তো দক্ষের কন্যা, কিন্তু তার সত্যিকারের পরিচয় ভিন্ন। কারণ তিনি শুধু দক্ষ কন্যা নন, তিনি শক্তির স্বরূপা, আদ্যাশক্তি, মহামায়া। তিনি ক্রোধে, বেদনায়, ব্যথায় তার পিতাকে বললেন, যে শরীরে আমি জন্মেছি এই শরীর তোমার দান, তাই এর সঙ্গে যুক্ত আমি থাকতে চাই না।
এই বলে তিনি যোগাগ্নি দ্বারা নিজেই নিজেকে দগ্ধ করলেন। সমগ্র যজ্ঞস্থল আলোয় ভরে উঠল। দেবতারা হতভম্ব হয়ে গেলেন। বৃহস্পতির চোখে জল এলো, ভগবান বিষ্ণুর মুখ বিষাদে ঢেকে গেল। কিন্তু দক্ষ, তিনি নির্বিকার রইলেন, যেন কিছুই ঘটেনি। মহাশূন্যে নেমে এলো স্তব্ধতা। সমগ্র সভাকক্ষ স্তব্ধ। এমন এক মহাপাপ সংঘটিত হয়ে গেল যা লক্ষ জন্মেও মোচন সম্ভব নয়। এই যজ্ঞস্থলে উপস্থিত সবাই বুঝতে পারল এক ভয়ঙ্কর সত্য, যে এখন তাদের আর কেউই রক্ষা করতে পারবে না মহাদেবের ভয়ঙ্কর ক্রোধ থেকে। দেহত্যাগ করলেন সতী, শিব হারালেন শক্তিকে। কিন্তু এত ভালোবাসা কি এক মুহূর্তে নিভে যেতে পারে? না, পারে না। এই প্রেমই যে আধ্যাত্মিক শক্তি, সে বারবার ফিরে আসে তার ভোলার কাছে। কৈলাসপতি তার শক্তিকে হারিয়ে লণ্ডভণ্ড করলেন চারিদিক। এখন তিনি মহাদেব নন, এখন তিনি মহাকাল। এই কালের গর্ভে অচিরেই সব ধ্বংস করতে পারেন তিনি। কিন্তু আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদের জানাবো শিবশক্তির প্রেমের কাহিনীর দ্বিতীয় পর্ব। তার জন্য এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।